তখন আমাদের বয়সকাল ছিল, তখন আমরা নাগরদোলায় কত উঠেছি। দেখো এখন নাগরদোলায় কপত কপতিরা গদ গদ করে বসেছে, কত সুন্দর লাগছে এদের। ও দেখো, ও তোমাদের কারোর চেনা আছে নাকি এর ভিতরে? এত সুন্দর একটি পরিবেশ ছিল প্রেম করার জন্য নাগরদোলা আসলে সব থেকে ভালো জিনিস। সবাই দেখো কি সুন্দর খিচুড়িটা লেপটে রেখেছে এখানে, বাচ্চা কাচ্চা যাতে ঠান্ডা হয়ে যায় খিচুড়ি খেতে পারে সেই জন্য। দেখো হচ্ছে ঝালমুড়ির দোকানে দেখো কেমন ভিড় পড়েছে। ঝালমুড়ি খাবো তোমরা? ও নাগরদোলায় উঠেছে কি দেখো, তোমাদের কেউ চেনা আছে এখানে? বাড়িতে তাহলে খবর দাও।
জুম হয়ে গেছে কেন? কত সুন্দর লাগতেছে।
আসলে সুন্দর একটা পরিবেশ ছিল। দুটো বাচ্চার সাথে দেখা গেলো, তাদের দুটো আইসক্রিম কিনে তারা চেটে চেটে কি মজা করে খাচ্ছে দেখো, কত মজা পাচ্ছে দুটো আইসক্রিম খেয়ে। ঠান্ডার ভিতরে কুলফি মালাই খাচ্ছে দেখো। এই দেখো কুলফি মালার দোকান, কত কালারের কুলফি সাজিয়েছে বাচ্চাদের আকর্ষণের জন্য।
এই কুলফি মালাইগুলো তোমাদের কাছে কেমন লাগে? আমার কাছে কিন্তু খুব মজা লাগে।
এই দোকানে সব হিন্দু ধর্মের জিনিসপত্র বিক্রি হয়, যেমন তুলসীর মালা, বিভিন্ন ধরনের জপের মালা। হ্যাঁ, চলে আসলাম আমরা একটা ময়ূরী পালক কিনলাম, দেখো কেমন লাগছে ময়ূরী পালকটি। আমরা আস্তে আস্তে করে লেবুর জলের কাছে চলে আসলাম। লেবুর জলের গ্লাসে দশ টাকা। এই বিজনেসটা আমি কিনে ভাবছি। তারপরে চলে এলাম ঝালমুড়ি খাই। বন্ধুরা এটা দেখাতে দেখাতে আমরা একদম শেষের দিকে চলে এসেছি। এখন আমরা পেয়ারা মাখা এবং লেবুর জল খেয়ে বাড়ির দিকে চলে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ধন্যবাদ সবাইকে।